আপনি যে দেশেই বসবাস করেন না কেন, আপনার আয়ের উপর কম বেশি কর দিতেই হয় সে দেশের সরকারকে। ট্যাক্স ফ্রি বা করমুক্ত দেশ যে নেই তা নয়, আছে। করমুক্ত ৫ দেশ নিয়ে একটি ভিডিও আছে আমাদের চ্যানেলে। কিন্তু জানলে অবাক হবেন, এমন অনেক উন্নত দেশ আছে তাদের কিছু কিছু শহরে বসবাসের জন্য উল্টো লাখ লাখ টাকা ও জমি দিয়ে দেশ বিদেশের মানুষকে আকৃষ্ট করার চেষ্টা করছে। এই তালিকায় আমেরিকা, কানাডা বা ইতালির মতো দেশও রয়েছে। অনেকের স্বপ্ন থাকে ভ্রমণের, আবার অনেকে বিদেশে পাড়ি জমাতে চান উন্নত জীবিকার খোঁজে, কিন্তু সবার সামর্থ্য থাকে না। আর তাদের জন্য বিশ্বের বিভিন্ন দেশের এমন ৭ শহরের তথ্য তুলে ধরছি, যেখানে বসবাসের জন্য আপনাকে টাকা দিতে হবে না, বরং উল্টো ওই দেশ ও শহরের কর্তৃপক্ষই আপনাকে বাসস্থান ও টাকার ব্যবস্থা করে দেবেন। পৃথিবীর অন্যতম উন্নত দেশ সুইজারল্যান্ড। ইউরোপের এই দেশটি ছবির মতো সুন্দর। আয়তনে ক্ষুদ্র এই দেশটি বিশ্বের সর্বোচ্চ পারিশ্রমিক দেয়া দেশ। পৃথিবীর সবচেয়ে নিরাপদ দেশগুলোরও একটি। বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ এই দেশে যেতে আগ্রহী, অথচ এই দেশের এমন অনেক জায়গা আছে দিন দিন যা মানুষ শূন্য হয়ে যাচ্ছে। মানুষের অভাবে হারিয়ে যাচ্ছে গ্রাম, শহর। তেমনি একটি গ্রাম অ্যালবিন।
It's all good in a good way.
সবুজ উপত্যকায় ঘেরা এই গ্রামটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, কিন্তু তাতে কি, গ্রামে যে মাত্র ২৫০ জন জনসংখ্যা। তাই দেশটির সরকার গ্রামের অস্তিত্ব টিকিয়ে রাখতে ঘোষণা করেছে আর্থিক প্রণোদনা। যারা সেখানে বসতি স্থাপন করে বসবাস করবে, সরকারের পক্ষ থেকে তাদের $৬০,০০০ বা বাংলাদেশি মুদ্রায় ৬০ লাখ টাকার বেশি দেওয়া হবে। এজন্য এই গ্রামটিতে থাকতে হবে, চাষাবাস করতে হবে, মানতে হবে সব নিয়মকানুন ও দেশটির প্রচলিত আইন। গ্রামের ঐতিহ্য নষ্ট হয় এমন কিছু করা যাবে না। দক্ষিণ ইউরোপের সমৃদ্ধ এক দেশ ইতালি। সৌন্দর্যের বিচারে ইতালি অনন্য সাধারণ। পশ্চিমা সংস্কৃতি ও সভ্যতার সূতিকাগার হিসেবে গ্রিসের মতো ইতালি উল্লেখযোগ্য।
It's all right.
পুরো ইতালি জুড়েই নানা ভাস্কর্য আর শৈল্পিক নিদর্শন ছড়িয়ে আছে। ইউনেস্কো ঘোষিত বিশ্বের ঐতিহ্যবাহী স্থানের তালিকায় সবচেয়ে বেশি স্থান ও স্থাপনা আছে ইতালিতেই। এমনকি ইতালির রাজধানী রোমে অবস্থিত রোমান সাম্রাজ্যের নিদর্শন কলোজিয়াম বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি।
In a good way. In a good way. Hey.
রোমের পাশাপাশি এদেশেই রয়েছে ভেনিস, ফ্লোরেন্সের মতো বিখ্যাত শহর। ইতালির ভাসমান নগরী ভেনিস ঐতিহাসিকভাবেই পর্যটকদের প্রিয় এক শহর।
বাংলাদেশ, ভারত, আফ্রিকার মতো অনেক দেশ থেকে মানুষ ইতালিতে পাড়ি দেওয়ার জন্য কত কী না করে। কেউ জীবনের ঝুঁকি নিয়ে অবৈধ পথে যায় দেশটিতে। ভূমধ্য সাগরে কত স্বপ্নের মৃত্যু ঘটে। অথচ এই দেশেরই এমন অনেকগুলো শহর আছে যেখানে দিন দিন মানুষ শূন্য হয়ে পড়ায় চিন্তার ভাঁজ দেখা দিয়েছে সেখানকার স্থানীয় সরকার বা দেশটির কেন্দ্রীয় সরকারের। চিন্তার কারণও আছে। পৃথিবীতে অনেক শহর, অনেক সভ্যতা এভাবেই ইতিহাসের অতলে হারিয়ে গেছে। যা হোক, ইতালির তেমন দুটি শহরের কথা তুলে ধরছি, যার প্রথমটি হলো স্যালেন্টো। ইতালির দুই শহর প্রেসি ও অ্যাকোয়ার্টিকা এক হয়ে এখন স্যালেন্টো নামে পরিচিত হচ্ছে। এই শহরে গিয়ে যদি কেউ বসতি গড়ে, তবে সরকার সেখানে ব্যবসা শুরু করার জন্য বাসিন্দাকে $30,000 বা বাংলাদেশি মুদ্রায় 30 লাখ টাকা দেবে।
In a good way. In a good
এমনিতে প্রাকৃতিকগতভাবে খুবই সুন্দর এই শহর, কিন্তু সমস্যা একটাই, এখানে দিন দিন কমে যাচ্ছে মানুষের সংখ্যা। জনমানুষ কমে যাওয়ায় ব্যবসা, হোটেল বা দোকানপাট বন্ধ হয়ে যাচ্ছে। গ্রামের পর গ্রামে খালি পড়ে আছে ঘরবাড়ি। 2021 সালে এই অঞ্চলে মাত্র 60 জনের জন্ম হয়েছিল, অন্যদিকে মৃত্যু হয়েছে 150 জনের মতো। তাই ইতালির সরকার চাইছে অন্য এলাকা থেকে বা বিভিন্ন দেশ থেকে মানুষ এসে এখানে যেন বসবাস করে।
In a good way. It's all right.
ইতালির আরও একটি শহর আছে মায়েনজা, যে শহর ঘিরেও দেশটির সরকারের ভিন্ন পরিকল্পনা আছে। এখানে বসবাসের জন্য দেশটির সরকার নগদ টাকা দেবে না, তবে মাত্র $1 সেই শহরে আস্ত একটা বাড়ি দিয়ে দেবে। অবাক হচ্ছেন তো? 2011 সালে ইতালির গাঙ্গি গ্রামে ওয়ান ডলার হাউস চালু হয়। এর আওতায় ৫,৮০০ বাসিন্দা সেখানে বসবাস শুরু করেন। তবে ধীরে ধীরে গাঙ্গি গ্রামের জনসংখ্যা কমছে। দেশের গ্রামীণ সংস্কৃতি যাতে বিলুপ্ত হয়ে না যায়, এজন্য গাঙ্গি থেকে শুরু করে সারা দেশে ছোট প্রত্যন্ত গ্রামগুলো তাদের জনসংখ্যা বাড়ানোর জন্য বাড়িগুলো $1 বা মাত্র 100 টাকায় বিক্রি করতে শুরু করেছে। 2011 সালে উদ্যোগটি নেয়ার পর থেকে অনেক ইতিবাচক পরিবর্তন হয়েছে সেখানে। একসময় এখানে কাজ ও শিক্ষা সংক্রান্ত জিনিসের অভাবে বসবাস করা কঠিন ছিল। এখন এই শহর বসবাসের জন্য অনেক সহজ হয়ে গেছে।
In a good way. It's all good.
জ্ঞান, বিজ্ঞান, দর্শন, শিক্ষা, শিল্প ও সাহিত্যে পৃথিবীর অনন্য সমৃদ্ধ এক দেশ গ্রিস। প্রাচীন নগর সভ্যতার কেন্দ্রস্থল ছিল গ্রিস। ভৌগোলিকভাবে গ্রিস ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার মিলনস্থলে অবস্থিত। দেশটিতে সমুদ্র সৈকত, দুর্গ, মন্দির সহ আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে।
ইউরোপের মধ্যে অন্যতম পর্যটন কেন্দ্র গ্রিস বিশ্ব পর্যটকদের কাছে অনেক পছন্দের। এই দেশেরই অপরূপ এক শহর Antikythera, যার প্রাকৃতিক সৌন্দর্যে ভরা রূপ দেখে চোখ সরানো কঠিন। অথচ এখানে বাস করে মাত্র ৫০ জন। দিনে দিনে এই শহর হয়ে উঠছে ভুতুড়ে। তাই এই শহরের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য সরকার বিশেষ ভাতার ব্যবস্থা করেছে। শর্ত হচ্ছে ৩ বছরের জন্য কেউ যদি সেখানে গিয়ে বসতি গড়ে, তাকে প্রতি বছর $৬০০ বা বাংলাদেশি মুদ্রায় ৬০,০০০ টাকা করে দেয়া হবে।
Right? It's okay. In a good way.
এবার যে দেশটির কথা বলবো সেটি এক স্বপ্নপুরী। দেশটির নাম কানাডা।
It's all good. In a good way.
বিপুল আয়তনিক এই দেশ নিয়ে আমাদের আলাদা ভিডিও রয়েছে, তাই বিস্তারিত তুলে ধরছি না। শুধু প্রাসঙ্গিক কারণে যতটুকু দরকার ততটুকু তথ্য বলছি।
Hey.
Pipestone কানাডার দক্ষিণ পশ্চিম ম্যানিটোবার একটি শহর। এই শহরে বসবাসের জন্য মানুষকে উদ্বুদ্ধ করা হচ্ছে, কারণ সেখানে জনবসতিতে মানুষের আগ্রহ কম। এর জন্য কানাডার ম্যানিটোবায় মাত্র $10 বা ১,০০০ টাকায় জমি দেয়া হচ্ছে। যারা আগ্রহী তাদের প্রথমে $১,০০০ বা ১ লাখ টাকা পরিশোধ করতে হবে ও চুক্তিতে সই করতে হবে। এরপর তারা জমি নিতে পারবেন। Canadian Citizenship and Immigration Resource Centre New ব্রান্সউইকের এক দম্পতি এই প্রজেক্ট শুরু করেন নতুন শহর তৈরির লক্ষ্যে। এজন্য তারা তাদের বাড়ির চারপাশে একটি নতুন শহর তৈরির উদ্যোগ নিয়েছে। তারা তাদের ১৩০ একর জমির অংশ এভাবে অল্প দামে বিক্রির মাধ্যমে মানুষকে আকৃষ্ট করছে।
All right.
উল্লেখ্য, ম্যানিটোবা কানাডা ও যুক্তরাষ্ট্রের সীমানা থেকে মাত্র ৭০-৭২ কিলোমিটারের মধ্যে অবস্থিত।
In a good way. In a good way.
ইতিহাস ও বিপুল প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ এক দেশ হল স্কটল্যান্ড। হাজার দ্বীপের সমাহারে এই দেশ যেমন বিচিত্র তেমনি সমৃদ্ধ। স্কটল্যান্ড ভীষণ এক আজব দেশ। এই দেশের মজার তথ্য নিয়ে আগামীতে একটি প্রতিবেদন তৈরি করব।
What's good? It's all right.
যা হোক, মূল প্রসঙ্গে ফিরে আসি। হাজার দ্বীপ হলেও এখানকার সংস্কৃতি অভিন্ন, অর্থাৎ স্কটিশ সংস্কৃতি ও ইতিহাসের অংশ তারা। তবে দুঃখজনকভাবে এখানকার বিভিন্ন সম্প্রদায়ের জনসংখ্যা দিন দিন কমছে। এই কারণে সরকার সেই বিচ্ছিন্ন শহর ও বসতিগুলোকে পুনরুজ্জীবিত করতে ২০১৯ সালে জাতীয় দ্বীপ প্রকল্প চালু করে।
Hey.
2026 সালের মধ্যে এখানে বসবাস করতে চাওয়া 100 পরিবারকে স্কটিশ কর্তৃপক্ষ 49,52,650 ইউরো দেওয়ার জন্য একটি বন্ড ফান্ড চালু করেছে, অর্থাৎ বাংলাদেশি টাকায় যার মূল্য 50 কোটি টাকার বেশি। বিশ্বের অন্যতম ধনী ও বিশ্ব রাজনীতির গুরুত্বপূর্ণ দেশ আমেরিকা। দেশটিতে অন্তত একবারের জন্য যাওয়ার স্বপ্ন দেখেন অনেকেই। সেই দেশের একটি অঙ্গরাজ্যে যদি সহজে বসবাসের সুযোগ পাওয়া যায় তাহলে কেমন হবে? যুক্তরাষ্ট্রের ক্যান্সাস নামক একটি অঙ্গরাজ্যের মানকাটো এলাকায় খুব সহজে বসবাসের সুযোগ মিলছে। কয়েক বছর আগেও মানকাটোর জনসংখ্যা ছিল 3000, বর্তমানে তা 900-তে দাঁড়িয়েছে। আপনি যদি একেবারে গ্রামীণ বা ভিন্ন এক পরিবেশে বসবাস করতে পছন্দ করেন তাহলে মানকাটো আপনাকে ডাকছে।
Hey. It's all right.
আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো ও সুন্দর থাকুন।
In a good way.